আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাহাজে সাতজন খুন, পরিচয় মিলেছে খুন হওয়া ব্যক্তিদের, যা বললেন জাহাজ মালিক। চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে নোঙর করা অবস্থায় মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজ আল বাখেরা নামক জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। জাহাজে খুন হওয়া ব্যক্তিদের সম্পর্কে পুলিশ কি কি তথ্য দিল এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, শেখ হাসিনার প্রত্যর্পণ প্রশ্নে যা বলল ভারত সরকারের মুখপাত্র। ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠিয়েছে Bangladesh হাইকমিশন। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল চিঠি প্রাপ্তির এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে চাইল না নয়াদিল্লি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, প্রত্যর্পণের বিষয়ে সোমবার Bangladesh হাইকমিশন থেকে একটি নোট ভার্বাল পেয়েছি আমরা। বর্তমানে এ বিষয়ে মন্তব্য করার মতো কিছু নেই। এ বিষয়ে পরবর্তীতে প্রধানমন্ত্রী জানাবেন। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায় সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আব্দুল শেখ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এদিকে পাঁচই আগস্টের মতো আবারও রাস্তায় নামতে হবে বললেন মির্জা ফখরুল। ভোটাধিকার আদায়ে পাঁচই আগস্টের মতো আবারও রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঠাকুরগাঁয়ের শিবগঞ্জে ডিগ্রি কলেজ মাঠে এক জনসভায় সব কথা বলেন ফখরুল। এবারে জানাবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক প্রকল্প বাতিল। জীববৈচিত্র্যের ক্ষতি বিবেচনায় নিয়ে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক বৈঠকে মৌলভীবাজারে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক প্রকল্প বাতিল করা হয়েছে। সোমবার তেইশে ডিসেম্বর একনেকের চেয়ারপারসন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রকল্পের কমিশন চত্বরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রকল্পটি বাতিল করা হয়। এবং সর্বশেষ জানাবো, সরকারকে বিরোধ নিষ্পত্তির নোটিশ এস আলম গ্রুপের, নইলে আন্তর্জাতিক সালিসির হুঁশিয়ারি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে নোটিশ জারি করেছে এস আলম গ্রুপ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও একাধিক উপদেষ্টার কাছে বিরোধ নিষ্পত্তির নোটিশ পাঠিয়েছে এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম। ওই নোটিশে ছয় মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, এই সময়ের মধ্যে বিষয়টি সমাধান না হলে আন্তর্জাতিক সালিসিতে যাবেন তিনি। সোমবার তেইশে ডিসেম্বর ফাইন্যান্সিয়াল টাইমস এর এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়। সেখানে বলা হয়েছে, মার্কিন আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল অ্যান্ড সুলিভানের আইনজীবীরা এই নোটিশ পাঠিয়েছে। পত্রিকাটি এই নোটিশের অনুলিপি পেয়েছে। আঠারোই ডিসেম্বর নোটিশ দেয় প্রতিষ্ঠানের বিবৃতিতে বলা হয়েছে, এই ক্ষতি আদায়ে সাইফুল আলম আন্তর্জাতিক আইনি প্রচেষ্টা শুরু করেছে, তবে বাংলাদেশি নাগরিক হিসেবে নন, সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এই প্রচেষ্টা শুরু করেছেন তিনি। এক্ষেত্রে bangladesh ও সিঙ্গাপুরের মধ্যে দুই হাজার চার সালে দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির কথা বলা হয়েছে নোটিশে। নোটিশে আরও বলা হয়েছে, এস আলমের পরিবার দু হাজার এগারো সাল থেকে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করছে। দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তারা দেশটির নাগরিকত্ব পেয়েছে। আরও বলা হয়েছে, দু হাজার বিশ সালে তারা bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছে। কুইন ইমানুয়েল নোটিশে বলা হয়েছে, bangladesh এর সরকার ও সরকারের বিভিন্ন সংস্থার কর্মকাণ্ড এবং অবহেলার কারণে বিনিয়োগকারীদের অর্থাৎ এস আলম গ্রুপের বিনিয়োগ ও সম্পদ মূল্য সম্পূর্ণভাবে বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। এই কর্মকাণ্ড ও অবহেলায় বিনিয়োগ চুক্তির আওতায় বিনিয়োগকারীদের অধিকার এবং bangladesh এর আইন লঙ্ঘন, যে কারণে সরকার এর সাথে তাদের মক্কেল সাইফুল আলমের বিরোধ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জাহাজে সাত খুন, পরিচয় মিলেছে খুন হওয়া ব্যক্তিদের, যা বলল জাহাজ মালিক। চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে নোঙর থাকা অবস্থায় মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের আল বাখেরা নামক জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। সোমবার তেইশে ডিসেম্বর বিকেলে ওই ইউনিয়নের মাঝেরচর নামক স্থান থেকে নিহতর মরদেহ আহতদেরও উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, জাহাজের ডাকাতিতে বাধা দেয় এই ঘটনা ঘটেছে। সব তথ্য নিশ্চিত করে নৌপুলিশ চাঁদপুর অঞ্চলের police super S P Syed Mushfiqur Rahman. নিহতরা হলেন জাহাজের মাস্টার কিবরিয়া, ইঞ্জিন চালক সালাউদ্দিন, সুকানি আমিচু আমিনুল মুন্সি, গ্রিজার সজিবুল, আজিজুল ও মাজেদুল ইসলাম। নিহত একজনের নাম এখনও জানা যায়নি। আর আহত ব্যক্তি হলেন জুয়েল। আহত ও নিহত ব্যক্তিদের বাড়ি নড়াইল জেলায়। ডাকাতি নাকি শত্রুতার কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তা নিয়ে জানতে চাইলে জাহাজটির মালিক দীপলু রানা গণমাধ্যমকে বলেছেন, আমি জানি না কিভাবে হত্যাকাণ্ড ঘটেছে, কারা ঘটিয়েছে, পুলিশ তদন্ত করে আসল ঘটনা বের করতে পারবে। এ সময় তিনি আর বলেন, চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পর রোববার রাত আটটার দিকে জাহাজটির চালকের মাস্টারের সঙ্গে তার সর্বশেষ কথা হয়। তখন চালক জানিয়েছিলেন, মেঘনা নদীতে তারা জাহাজের বহরের মধ্যেই রয়েছেন। তবে সকালে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে কেউ সাড়া দেয়নি। এ সময় তিনি বলেন, বারবার যোগাযোগ না করে কাউকে না পেয়ে আমাদের আরেকটি জাহাজ মুগনি তিন নাবিকদের বিষয়ে জানায়। ওই জাহাজ এমভি আল বাখেরার কাছাকাছি ছিল। তারা আল বাখেরার কাছাকাছি যাওয়ার পরই হত্যাকাণ্ডের বিষয়টি জানতে পারে। শেখ হাসিনার প্রত্যর্পণ প্রশ্নে যা বলল ভারতের মুখপাত্র। ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে ভারতে যা পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে দিল্লির কাছে চিঠি পাঠানো হয়েছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মুখপাত্র রণধীর জয়সওয়াল এই চিঠি গ্রহণ করেছেন। তবে চিঠির বিষয়ে তিনি এখনও মুখ খোলেননি, কারণ তিনি বলেছেন, এ বিষয়ে আমার ব্যক্তিগতভাবে বলার কিছু নেই। এ বিষয়ে সরকার বা সংসদের বিষয় থেকে আলোচনা আসবে, তারপরে আমরা বিস্তারিত কোনো তথ্য জানাতে পারব। এখন এ বিষয়ে আমার কথা বলার এখতিয়ার বহির্ভূত, এ কারণে তারা এখনও এ বিষয়ে কোনো কথা বলেনি। তবে প্রত্যর্পণের যে পত্রটি bangladesh থেকে পাঠানো হয়েছে সেটি তারা পেয়েছে বলে নিশ্চিত করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এবং রাষ্ট্রীয় সংস্থা। তারা বলেছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে bangladesh থেকে যে পত্রটি পাঠানো হয়েছে সেটি আমরা হাতে পেয়েছি। এ বিষয়ে পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী বা অন্যান্য এমপি মন্ত্রীরা আলাপ আলোচনা করে bangladesh কে নির্দিষ্ট কোনো একটি বিষয়ে জানাবে বলে জানিয়েছে তারা। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেকেলে। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তার পরিবারের সুস্বাস্থ্য কামনা করেছেন। এ সময় তিনি বলেছেন, তার কর্মকালীন সময় bangladesh এর অবস্থা, ডিজিটালাইজেশন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং দরিদ্র বিমোচনের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিশ্বব্যাংক সমর্থিত প্রকল্পগুলোর জন্য অবদান রেখেছে। এ সময় শেখ জানান, উনিশে ডিসেম্বর বিশ্বব্যাংক প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলারের তিনটি অর্থায়নের অনুমোদন করেছে। এর মাধ্যমে bangladesh এর জলবায়ু স্থির অবস্থা সহ bangladesh আরও অনেক কিছুতে এই অর্থগুলো খরচ করতে পারবে। পাঁচই আগস্টের মতো আবারও রাস্তায় নামতে হবে মির্জা ফখরুল। ভোটাধিকার আদায়ে পাঁচই আগস্টের মতো আবারও রাস্তায় নামার আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার তেইশে ডিসেম্বর ঠাকুরগাঁও শিবগঞ্জে ডিগ্রি কলেজ মাঠে এক জনসভায় সব কথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই, দেশের জন্য প্রয়োজনে আরেকটা লড়াই হবে। ভোটের অধিকার আদায়ে পাঁচই আগস্টের মতো আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। এ সময় তিনি বলেন, পনেরো বছর ধরে বিএনপির উপর হামলা মামলা ও নির্যাতন চালানো হয়েছে। বিএনপির ত্যাগ নির্যাতন এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। বিএনপি লড়াই করেছে বলেই ছাত্ররা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাতে পেরেছে। এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনা এখন ভারতে বসে ষড়যন্ত্র করছে, ছাত্র জনতার আন্দোলনকে উগ্রবাদীদের বিদ্রোহ বলে অপপ্রচার করছে, কিন্তু তা ছিল জনগণের বিদ্রোহ। এ সময় দায়িত্বশীল ব্যক্তিদের উত্তেজনাপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দেয়া থেকে বিরত থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।